সম্প্রতি কলকাতার এক গণমাধ্যম সাক্ষাৎকারে দেন ইধিকা পাল প্রিয়তমা মুভি কাস্ট হওয়ার প্রসঙ্গে। উত্তরটা কেমন ছিল চলুন দেখে আসা যাক। তখন আমি সিনেমা করার জন্য ভাবছিলাম মাত্র, হঠাৎ করেই অফার আসলো। শাকিব খানের নাম শুনেই তার স্টারডম সম্পর্কে কোনো ধারণা ছিল না। প্রথমে মনে হয়েছিল কেউ মজা করছে, পরে বুঝলাম এটা সত্যিই প্রস্তাব। সেই সুযোগটা আমার কাজে লাগানো খুবই বড় বিষয় ছিল। ওখানে গিয়ে পরিবারের মতো ভালোবাসা পেয়েছি বাংলাদেশে। বাংলাদেশের মানুষরা আমাকে খুব ভালোবেসে গ্রহণ করে নিয়েছে। তাই শাকিব খানের সাথে আমি আপনাদের প্রিয়তমা সিনেমাটি অনেক ভালোভাবে উপহার দিতে পেরেছি। আর শাকিব খানের সাথে তার কেরিয়ারের প্রথমেই যেই সিনেমাটি প্রিয়তমা, সেই সিনেমার জন্য শাকিব খানের সাথে শাকিব খানের কাছে প্রিয় ইধিকা পাল অনেক অনেক শুভকামনা আর প্রশংসা জানিয়েছেন শাকিব খানের প্রতি। কারণ শাকিব খানের বন্ধুত্ব সুলভ আচরণের কারণে তিনি এই কাজটা।